মানে আপনি বুঝতে পারতেছেন সিক্স কোর ষোলো এমবি ক্যাশের প্রসেসর দিয়ে একটি ল্যাপটপ, তো এটা কতটা পাওয়ারফুল ওয়ার্ক করা যাবে, একদম প্রফেশনাল প্রো লেভেলের কাজ করা যাবে এই ল্যাপটপটি দিয়েও। H P EliteBook eight four zero G six processor রয়েছে, কোর I seven এর এইট জেনারেশনের প্রসেসর। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড, মডেলটি Lenovo ThinkPad T four nine five S সিরিজের ল্যাপটপ, মেটাল বডি, প্রসেসর রয়েছে রাইজেন সেভেন এর প্রসেসর, প্রো সিরিজের প্রসেসর, একদম হালকা ডিভাইস, একদম লাইট। যারা একটু লাইট ডিভাইস চাচ্ছেন, প্রোডাক্ট কন্ডিশন একদম ব্র্যান্ড নিউর মতো ফ্রেশ কন্ডিশন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS Laptech এর পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু মিড রেঞ্জের প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথেই কিন্তু এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন আপনি পেড করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের সবগুলো প্রোডাক্ট একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন H M S Laptech dot com. আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন Facebook slash H M S Laptech, এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওর নোটিফিকেশনটি কিন্তু আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ একটা প্রফেশনাল ল্যাপটপ, তাও আবার লেনোভো থিংকপ্যাডের ভিতরে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড, মডেলটি Lenovo ThinkPad T four nine five S সিরিজের ল্যাপটপ, মেটাল বডি, প্রসেসর রয়েছে রাইজেন সেভেন এর প্রসেসর, প্রো সিরিজের প্রসেসর, এবং এটা সাতত্রিশশো সিরিজের processor, seven three double zero U series. RAM রয়েছে sixteen G B RAM D D R four, S S D রয়েছে দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, fourteen inch full H D I P S display, সাথে backlighting keyboard, smart biometric fingerprint তো রয়েছে, এবং এটা ক্যামেরাতে সাইবার লক রয়েছে ল্যাপটপটিতে। ওয়ান এইটটি ডিগ্রি ফ্লিপ করা যায়, স্লিমের মধ্যে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ, এবং এটাতে শেয়ার গ্রাফিক্স রয়েছে সাত জিবি এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে দুই জিবি, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ রাইজেন সেভেন। একটু মিড বাজেটের মধ্যে যারা একটু এডিটিং এর কাজ করতে চান তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। একদম full fresh condition, slim metal বডির লেনোভোর এই ল্যাপটপটি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে দুই G B dedicated graphics card, Ryzen seven processor, ষোলো জিবি র্যাম দিয়ে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এখন যে ল্যাপটপটি দেখবেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি, মানে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের মধ্যে যারা একটু বড় ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য। মডেলটি H P EliteBook eight five zero G five, processor রয়েছে কোর I five eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে two fifty six N V M E S S D, fifteen point six inch full H D I P S display, touch screen, backlighting keyboard, smart biometric fingerprint, full glass display এবং টাচ স্ক্রিন, সাড়ে পনেরো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে এবং এটাতে চার জিবি গ্রাফিক্সও রয়েছে। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন থার্টি ফোর থাউজেন্ড টাকা, চৌত্রিশ হাজার টাকার টাচ স্ক্রিন দিয়ে এই ল্যাপটপটি কিন্তু সংগ্রহ করতে পারতেছেন। এরপরে যে ল্যাপটপে চলে যাব, এটা হচ্ছে এটা pro laptop, pro H P EliteBook eight four zero G six processor রয়েছে, কোর I সেভেনের এইট জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে two fifty six N V M E S S D, graphics রয়েছে ইন্টেলের চার জিবি গ্রাফিক্স রয়েছে এবং এটা Core i seven eight gen হয়, কোয়াড কোর প্রসেসর, চার কোর আট M B cache, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, সাথে রয়েছে ফেস লকের সেন্সর, ফুল ফ্রেশ কন্ডিশন, তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন অরিজিনাল চার্জার সহ। কোর I seven eight জেনারেশনের A eight four zero G six i seven eight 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 G B RAM two fifty six N V M E S S D দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি ফোর থাউজেন্ড টাকা, চৌত্রিশ। এটা আরেকটু ডিসকাউন্ট করে দিতেছি, চৌত্রিশ, এটা থার্টি থ্রি করে দিলাম, তেত্রিশ হাজার টাকা। Core i seven eight gen eight four zero G six, Core i seven eight gen, eight G B RAM, two fifty six S S D দিয়ে full fresh condition laptop thirty three thousand টাকা অনলি, তেত্রিশ হাজার টাকা ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে এইটা এই সেম ল্যাপটপের আরেকটি ভ্যারিয়েন্ট রয়েছে, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের laptop, H P EliteBook eight four zero G six, Core i seven eight জেনারেশনের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে, র্যাম রয়েছে সিক্সটিন জিবি, ষোলো G B RAM D D R four, S S D রয়েছে পাঁচশো বারো G B N V M E, fourteen inch full H D I P S display রয়েছে, ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে রয়েছে সাইবার লক, একদম fresh condition, eight G B graphics রয়েছে, চার core processor, eight M B cache, একটু প্রো সিরি প্রো লেভেলের ল্যাপটপ। এই ল্যাপটপটি প্রো লেভেলের, মানে প্রো লেভেলের ওয়ার্ক করা যাবে এই ল্যাপটপটি দিয়ে, খুব ভালো একটি পারফরমেন্স দিবে ল্যাপটপটি। ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস অরিজিনাল চার্জার। এই ল্যাপটপটি ষোলো জিবি পাঁচশো বারো G B Core i seven eight gen ভ্যারিয়েন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন থার্টি এইট থাউজেন্ড, আটত্রিশ হাজার টাকায় ল্যাপটপ সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটি laptop, H P ProBook four four five G eight model, processor রয়েছে রাইজেন ফাইভ প্রো ছাপ্পান্নশো সিরিজের processor, five six double zero U processor, RAM রয়েছে sixteen G B RAM, D D R four RAM রয়েছে বত্রিশশো মেগাহার্টজ, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, four fifty fourteen point six inch full H D I P S nano বেজেলের display রয়েছে, ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ক্যামেরাতে সাইবার লক রয়েছে। এবং এই ল্যাপটপটিতে স্পেশালিটি হচ্ছে এটাতে সিক্স কোর ষোলো এমবি ক্যাশ, মানে আপনি বুঝতে পারতেছেন সিক্স কোর ষোলো এমবি ক্যাশের প্রসেসর দিয়ে একটি ল্যাপটপ, তো এটা কতটা পাওয়ারফুল ওয়ার্ক করা যাবে, একদম প্রফেশনাল প্রো লেভেলের কাজ করা যাবে এই ল্যাপটপটি দিয়েও। এবং এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে পাঁচশো বারো এমবি এবং শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে এইট জিবি। এই এই ল্যাপটপটিও আমাদের HMS Laptech থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফর্টি থাউজেন্ড টাকা, চল্লিশ হাজার টাকার মধ্যে সিক্স কোর ষোলো এমবি ক্যাশের একটি জি এইট মডেল আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন।
এরপরে ল্যাপটপে চলে যাব, এটা হচ্ছে H P ProBook four three zero G eight. Processor রয়েছে কোর I seven eleven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি পাঁচশো বারো G B N V M E, thirteen point three inch full H D I P S display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক। ইন্টেল আইরিশের গ্রাফিক গ্রাফিক্স রয়েছে এটাতে eight G B, Intel Iris eight G B graphics, quad core, চার কোর প্রসেসর, বারো M B cache, Core i seven eleven জেনারেশনের হাই কনফিগারেশনের ভিতরে ছোট্ট একটি ল্যাপটপ, খুব পাওয়ারফুল ওয়ার্ক করতে পারবেন ল্যাপটপটি দিয়ে। তিন ঘন্টা প্লাস ব্যাকআপ, ফাইভ আওয়ার আমাদের ব্যাকআপ চেক করা আছে, তিন ঘন্টা গ্যারান্টি দিচ্ছি, অরিজিনাল চার্জার রয়েছে সাথে। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ফর্টি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকা সংগ্রহ করতে পারতেছেন। এরপরে চলে যাব X one Carbon, Lenovo ThinkPad X one Carbon Gen seven body, processor রয়েছে কোর I five eight জেনারেশনের processor, RAM sixteen G B RAM, S S D পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint, একেবারে স্লিম, এক কেজির কম ওয়েট, নয়শো আশি গ্রাম ওয়েট অনলি। এত হালকা ডিভাইস এই এক্স ওয়ান কার্বন ছাড়া আর কোনো ল্যাপটপে সম্ভব না। খুব পাওয়ারফুল ওয়ার্ক করা যায় ল্যাপটপটিতে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে এবং ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল টাইপ সি চার্জার রয়েছে এই ল্যাপটপটি আমাদের থেকে। এবং এই ল্যাপটপটি একটা স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, স্পিকার রয়েছে চারটা, উপরে দুইটা নিচে দুইটা স্পিকার রয়েছে এবং সাইডে রয়েছে পাওয়ার বাটন। মাল্টিফাংশনাল এই ল্যাপটপটি একদম স্লিমের ভিতরে যারা একটু জার্নি বা ট্রাভেল করেন তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট হবে। এবং বিশেষ করে যারা লাইট ডিভাইস ইউজ করতে পছন্দ করেন, মানে ডিভাইসটি কিন্তু স্পিড হবে স্পিড হবে একদম সুপার ফাস্ট স্পিড হবে, বাস বাট ডিভাইসটি কিন্তু ওয়েট হবে একদম হালকা, তারা এই ল্যাপটপটি প্রিমিয়াম এক্স ওয়ান কার্বন ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আমাদের থেকে পেয়ে যাবেন অনলি থার্টি সেভেন থাউজেন্ড টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ফোর কে ডিসপ্লে। ডিসপ্লে যাদের হাই রেজলিউশন দরকার তাদের জন্য তাদের জন্য হচ্ছে এই একদম স্লিমের ভিতরে Lenovo ThinkPad X one Carbon Gen eight body, body হচ্ছে Gen eight, X one Carbon Gen eight, processor রয়েছে ten generation Core i five, RAM রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই, ডিসপ্লে রয়েছে four K display, four K display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, one eighty degree flip, একদম হালকা ডিভাইস, একদম লাইট। যারা একটু লাইট ডিভাইস চাচ্ছেন, প্রোডাক্ট কন্ডিশন একদম ব্র্যান্ড নিউর মতো ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা স্পট থাকবে না, অরিজিনাল চার্জার থাকবে সাথে, তিন ঘন্টা প্লাস ব্যাকআপ গ্যারান্টি। এবং বডিটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন যে carbon fibre print, X one body, কিন্তু এটার প্রিন্টটা হচ্ছে কার্বন ফাইবার প্রিন্ট। এই ফ্রেশ সুপার ফ্রেশ কন্ডিশনের X one Carbon Core i five ten generation, sixteen G B পাঁচশো বারো G B S S D, four K display দিয়ে ল্যাপটপটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ফিফটি থাউজেন্ড টাকা অনলি, পঞ্চাশ হাজার টাকায় সংগ্রহ করতে পারতেছেন। এরপরে চলে যাচ্ছে একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপে, এটা হচ্ছে H P ProBook two five zero G ten, Thirteen generation Core i three, RAM রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fifteen point six inch full H D I P S display, back কিবোর্ডে ব্যাকলাইট রয়েছে, ব্যাকলাইটিং কিবোর্ড, ক্যামেরাতে রয়েছে সাইবার লক। জাস্ট খালি বক্স ওপেন করছি ল্যাপটপটির, আমাদের কাছে অরিজিনাল বক্স আছে ল্যাপটপগুলো। এবং এটাতে আরও পেয়ে যাচ্ছেন six core ten M B cache processor। এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটি এইচপি এইচপি ফিফটিন দুশো পঞ্চাশ G ten i three thirteen gen eight G B পাঁচশো বারো জিবির এই নতুন ল্যাপটপটি আমাদের থেকে একদম ইনটেক বক্স আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ফর্টি টু থাউজেন্ড টাকা, বিয়াল্লিশ হাজার টাকা কালেক্ট করতে পারবেন। এরপরে যে ল্যাপটপে চলে যাব, এটা হচ্ছে Apple MacBook Pro two thousand nineteen। Apple MacBook Pro two thousand nineteen processor রয়েছে Core i seven, sixteen inch Retina display, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো জিবি এসএসডি, টাচবার সহ ল্যাপটপটি। ল্যাপটপ টাচবার পেয়ে যাচ্ছেন এবং ডেডিকেটেড জিপিইউ রয়েছে, চার জিবি জিপিইউ রয়েছে। এই professional Apple MacBook Pro two thousand nineteen i seven ষোলো জিবি পাঁচশো বারো জিবি চার জিবি ডেডিকেটেড ষোলো ইঞ্চি রেটিনা ডিসপ্লে দিয়ে এই প্রফেশনাল ম্যাকবুক ল্যাপটপটি আমাদের থেকে, এবং এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, সাইকেল কাউন্ট কিন্তু অনলি ফিফটি। এই প্রফেশনাল ম্যাকবুক প্রো ল্যাপটপটি কিন্তু আমাদের HMS Laptech থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, আটাত্তর হাজার টাকায় প্রো লেভেলের একটি ম্যাক কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যারা হাই রেন্ডারিং এর এডিটিং এডিটিং এর বা গ্রাফিক্স ডিজাইনের প্রো লেভেলের গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, তারা এই ম্যাকটি পারচেস করতে পারেন আমাদের থেকে সেভেন্টি এইট থাউজেন্ড টাকা অনলি। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা thirty days product replacement guarantee। তিরিশ দিন আপনার মতো করে ডিভাইসটি আপনি চালাবেন, ল্যাপটপে যে কোনো ধরনের যদি কোনো ট্রাবল ফাউন্ড হয় বা কোনো সমস্যা পান, ল্যাপটপ কিন্তু আমরা চেঞ্জ করে দিব। এরপরে ফাইভ ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করতেছি ল্যাপটপ অরিজিনাল সাথে চার্জার, ব্যাগ থাকবে, একটি বক্স থাকবে, সাথে একটি ওয়্যারলেস মাউস গিফট থাকবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই এবং আপনাদেরকে আরেকটু আমাদের অ্যাড্রেসটি বলে দিতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। আজকে এ পর্যন্তই।